কৃষ্ণের পুত্র শাম্ব কেন দুর্যোধনের কন্যাকে হরণ করেন? দুর্যোধন ও তাঁর স্ত্রী ভানুমতীর একমাত্র কন্যা লক্ষণা ছিলেন অপরূপ সুন্দরী। রূপে গুণে অতুলনীয়া লক্ষণা যুবতী হলে তার স্বয়ংবরের আয়োজন করেন পিতা দুর্যোধন। সেই উপলক্ষে দেশ বিদেশের সমস্ত রাজারা হস্তিনাপুরে এসে উপস্থিত হন। এদিকে নারদের মুখে লক্ষণার স্বয়ম্বরের সংবাদ শোনেন শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব। লক্ষণার রূপগুণের কথা শুনে শাম্ব ব্যাকুল হয়ে পড়েন। কাউকে কিছু না জানিয়ে তিনি একাই রথে চড়ে রওনা হন স্বয়ংবর সভার উদ্দেশ্যে। তারপর হস্তিনাপুরে পৌঁছে শাম্ব আড়াল থেকে সব লক্ষ্য করতে থাকেন। এরপর যখন সুসজ্জিত লক্ষণাকে স্বয়ংবর সভায় আনা হয়, তার অনিন্দ্য সুন্দর রূপ দেখে উপস্থিত রাজারা সকলে মোহিত হয়ে পড়েন, বাক্যহারা হয়ে যান সকলে। লক্ষণাকে দেখে কৃষ্ণপুত্র শাম্বও ভীষণ মুগ্ধ হন এবং তৎক্ষণাৎ তিনি লক্ষণার হাত ধরে তাকে নিজের রথে তুলে নেন এবং বায়ুবেগে রথ চালিয়ে দেন। তখন ধরধর বলে কুরু সৈন্যগণ তাড়া করে যায় তাদের পেছনে। মহাবীর শাম্বও বাণ মেরে সেই আক্রমণ প্রতিহত করতে থাকেন, কিন্তু শেষমেশ কর্ণের ইন্দ্রজাল অস্ত্রে রথসহ আটকা পড়েন তাঁরা। ধরা পড়ে দুর্যোধন ও দুঃশাসনের হাতে লাঞ্ছিত হতে হয় শাম্বকে। বহু অপমান করে শাম্বকে দড়ি দিয়ে বেঁধে রাখেন দুর্যোধন। শেষমেশ কৃষ্ণের দাদা বলরাম এসে শাম্বকে উদ্ধার করেন এবং বলরামের ক্রোধে নিরুপায় হয়ে দুর্যোধন তার কন্যা লক্ষণাকে শাম্বের হাতে তুলে দেন। তখন আনন্দিত বলরাম পুত্র ও পুত্রবধূকে সঙ্গে নিয়ে দ্বারকার পথে রওনা হন।